হ্যালো বন্ধুরা, নমস্কার। অল অ্যাবাউট আইসিডিএস চ্যানেলে তো অনেকেরই মনে প্রশ্ন থাকে যে অঙ্গনওয়াড়ী কর্মীরা মোবাইলে কি কি কাজ করে। তো আজকে সেই বিষয়টা নিয়েই তোমাদের সামনে চলে এসেছি আমি ভিডিও করতে। তো আমাদের অঙ্গনওয়াড়ী কর্মীদের পোষণ অ্যাপে বলে একটা অ্যাপ আছে, সেটাতে কাজ করতে হয়। আর এই পোষণ অ্যাপের মধ্যে আমরা আমাদের অঙ্গনওয়াড়ী সেন্টারে যতজন বাচ্চারা রয়েছে, যাদের নাম রেজিস্টার করা রয়েছে, বেনিফিশিয়ারিরা রয়েছে, প্রেগনেন্ট মারা রয়েছে, এখানে ভাগ ভাগ করাই রয়েছে নামগুলো। আর আমাদের সেই হিসাবেই পোষণ অ্যাপে যখন আমরা নতুন বেনিফিশিয়ারি নাম তুলি, তো সেই হিসাবে আমাদের নামগুলো তুলতে হয়। জিরো থেকে সিক্স মান্থের বেবির নাম আলাদা করে তুলতে হয়, প্রেগনেন্ট মাদের নাম আলাদা করে তুলতে হয়, ল্যাকটেটিং মাদের নাম আলাদা করে তুলতে হয়, ইভেন যারা তিন থেকে ছ বছরের বাচ্চারা রয়েছে তাদের নামও আমাদের আলাদা করে তুলতে হয়। তো সেইভাবেই আমাদের নামগুলো ভাগ করা থাকে, তো আমাদের এটা সুবিধা হয়। তো এটাই হচ্ছে পোষণ অ্যাপ। তো পোষণ অ্যাপ আমি প্রথমে আমার মোবাইলে খুলে নিলাম। তো খুলে নেওয়ার পরে এখানে যে অঙ্গনওয়াড়ী ওয়ার্কার লগ ইন, সেটাই আমি খুলবো। তো এখান থেকেই সিডিপিও স্যাররা বা সুপারভাইজার ম্যামরা এই অ্যাপ থেকেই ওনারাও খুলে দেখে আমরা কি কি কাজ করছি না করছি, ওনারাও এই অ্যাপ থেকেই খুলে দেখতে পারে। সেজন্য আমরা প্রথমে অঙ্গনওয়াড়ী যেটা ওয়ার্কার লগ ইন আমাদের আইডি, সেটা থেকে আমরা আমাদের log in I D, phone number এবং পাসওয়ার্ড দিয়ে আমরা আমাদের পোষণ অ্যাপটি প্রতিদিন খুলে নিই। আর খুলে নেওয়ার প্রথম প্রথমে ইন্টারফেসটা এরকম আসে, যেটা হোম পেজ বলি আমরা। তো হোম পেজ আসার পরে আমাদের অঙ্গনওয়াড়ি যে সেন্টার, আমরা যে মানে প্র্যাকটিক্যালি যে অঙ্গনওয়াড়ি প্রতিদিন সকালে গিয়ে যে সেন্টার ওপেন করছি, তো আমাদের মোবাইলেও এখানে সেন্টার প্রতিদিনের মতো এখানে ওপেন করতে হয়। তো এখানে ওপেন করতে হয়, তারপরে এখানে চিলড্রেন্স গ্রুপস এর যে ফটোস সেটা ক্লিক করতে হয়। তো আমি এখানে আমার বাচ্চাদের ফটো তুলে নিলাম, মানে সেন্টারের বাচ্চাদের। তো তাদের ছবি তুলে নেওয়ার পর এটা আমরা এখন সাবমিট করে দেব। তো সাবমিট হয়ে যাওয়ার পর এবার আমরা অ্যাটেন্ডেন্স বা মর্নিং স্ন্যাক্স সেটা আমরা দিয়ে দেব। আর অ্যাটেন্ডেন্স শুধু সেই বাচ্চাদেরই হয়, ছ থেকে তিন বছরের বাচ্চাদের অ্যাটেন্ডেন্স আমরা দিতে পারি পোষণ অ্যাপে। আর বাকিদের অ্যাটেন্ডেন্স গুলো আমাদের খাতাতে দিতে হয়, বাট পোষণ অ্যাপে সেটা থাকে না। তো আমি প্রথমে এখানে অ্যাটেন্ডেন্সটা দিয়ে নিলাম। এরপর টিএইচআর বা হট কুক মিল যেটা অপশনটি আছে, তো সেখানে আমি গিয়ে এটা প্রেগনেন্ট মাদের আমি হট কুক মিল দিচ্ছি, তো সেটা আমি সাবমিট করে দিব। তো এটা সাকসেসফুলি হয়ে যাওয়ার পর এরপর আমার এখানে পরপর দেওয়াই আছে lactating pregnant mother, lactating mother, তারপরে ছ মাস থেকে তিন বছরের বাচ্চাদের দেওয়া আছে। তো এরপর আমি ছ মাস থেকে তিন বছর বাচ্চাদের হট কুক মিল দিয়ে দিচ্ছি। তো এদের এখানে দিয়ে নিচে এই সিএম টাইপস লেখা আছে, তো সেখানে সিলেক্ট বলে কথাটি আছে, তো সেখানে আমি সেই অপশনে যাবো। এখানে হট কুক মিল্ক আছে, হট কুক নেই, এখানে কুকড মিল্ক আছে, তো সেই অপশনে গিয়ে আমি সাবমিট করে দিলাম। এরপরে আমি যেটা তিন থেকে ছ বছরের বাচ্চাদের অ্যাটেন্ডেন্স দিয়েছিলাম, যেই যেই বাচ্চাদের অ্যাটেন্ডেন্স দিয়েছিলাম সেই সেই বাচ্চাদেরই আমি এই সিএম এ ক্লিক করে আমি সেটা সিলেক্ট করে সাবমিট করে দেব। এরপরেও আমাদের কাজ থাকে, শুধু অ্যাটেন্ডেন্স আর এই সিএম দিলেই হয় না। তারপর তারপর আমাদের অ্যাক্টিভিটি বলে একটা অপশন আছে, এই যে অ্যাক্টিভিটি, এই অ্যাক্টিভিটিতে আমরা সেন্টার মানে খাবার যে দিচ্ছি সেটা হাইজিন মেনটেন করে দিচ্ছি কিনা, প্রি স্কুল করাচ্ছি কিনা, তো সেটার উপরে আসে, তো সেটাও আমরা করি। তো সেই জন্য আমরা সেখানেও দুটো অপশন থাকে, তো সেটাতেও আমরা ক্লিক করে সাবমিট করে দেব। তো আমাদের অ্যাটেন্ডেন্স দেওয়া হয়ে গেছে, এই সেম দেওয়া হয়ে গেছে। এরপর আমরা যে প্রি স্কুল এডুকেশন এবং হাইজিন মেনটেন করছি সেটা এখানে সাবমিট করে দিলাম। তো ডেলি ট্র্যাকিং এর কাজ এখানে কমপ্লিট, বাট আরেকটা কাজ থেকে যায় যেটা আমাদের হোম ভিজিট একটা অপশন আছে, এই যে উপরে দেখতে পাচ্ছ হোম ভিজিট বলে কথাটা। তো হোম ভিজিটে আমরা যাব। তো হোম ভিজিট আজকে আমার নেই, আজকে হচ্ছে বারো তারিখ আগস্ট, তবে আমার চারটে হোম ভিজিট এর আগে এসেছিল, আমার সেটা কমপ্লিট হয়ে গেছে। তারপরেও আমি দেখে নেবো, যেহেতু আজকে বারো তারিখ, আমাদের দশ তারিখের মধ্যে হাইট এবং ওয়েট মেজারমেন্ট করতে বলা হয়। তো হাইট আর ওয়েট আমার মেজারমেন্ট করা হয়ে গেছে, আমার আজকেই কমপ্লিট হলো হাইট আর ওয়েট মেজারমেন্ট করা। তো আমার এখানে বেনিফিশিয়ারি আছে সত্তর জন, তো সত্তর জনেরই আমার হাইট ওয়েট কমপ্লিট করা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ এখানে। তো এই হলো আমাদের ডেলি ট্র্যাকিং এর কাজ পোষণ অ্যাপে। তো তারপরে তো আমাদের খাতার কাজ অনেক থেকেই যায়, তো তোমরা যদি কেউ করে থাকো তো অবশ্যই জানতে পারবে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো এবং শেয়ার করো।